হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? বার্ডস লাভার ঢাকায় আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাজিগার পাখি কি কি সবজি খায় এবং কীভাবে তা দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যে আমি বাজিগার পাখিগুলোকে আমার কত সুন্দর করে ফুডগুলো দিচ্ছি, তারা কত সুন্দর করে খাচ্ছে। আমরা সাধারণত জানি যে বাজিগার পাখি কলমি শাক বেশি পছন্দ করে থাকে। হুম যেহেতু আমরা কলমি শাকটি সাথে আরও কিছু সবজি আছে যেগুলো দিতে পারি বাজিগার পাখিকে, যেমন আপনি দেখেন এখানে ধনে পাতা দেখা যাচ্ছে। সাধারণত আমরা যখন বাজার থেকে কোনো ধনে পাতা নিয়ে আসি তখন কি করি, আমরা ডালগুলো ফেলে দিই। তো আমরা ডালগুলো ফেলে না দিয়ে শুধু পাতাগুলো নিয়ে সেই ডালগুলোকে আমরা বাজিগার পাখিকে দিতে পারি। তারা এই ডালগুলোর রস খুব সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খেতে পছন্দ করে। আপনারা দেখুন, আমি কিন্তু এই ধনে পাতার সাথে কোনো পাতা দিইনি, শুধু ডাল দিয়েছি, যাতে তারা এই রসগুলো চিবিয়ে চিবিয়ে রসগুলো খাচ্ছে। দেখুন, রসগুলো খেয়ে খেয়ে তারা কিন্তু শুধু ডালগুলো রেখে দিচ্ছে, কত সুন্দর করে রসগুলো খাচ্ছে। এবং এর সাথে তারা আরও আপনার পুদিনা পাতা, পুদিনা পাতা তারা খুব এভাবে পছন্দ করে। শুধু ডালটি দিবেন আপনি, ডালের যে রসগুলো হয় তারা সেগুলো চুষে খেতে খুব পছন্দ করে। আর এর সাথে আপনারা যখন আরও কিছু মানে প্রতিটি শাকসবজি আপনি দিতে পারেন, তবে একমাত্র কলমি শাক ব্যতীত আপনি অন্যান্য শাকের ডাল দিলে সবচেয়ে ভালো, তার কারণ তারা ডালের রসগুলো খেতে খুব পছন্দ করে। আপনারা দেখুন ভিডিওতে দেখতে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এখানে আরও অনেক কিছুই বলা হয়েছে, দেখানো যাচ্ছে যে শুধু পুদিনা পাতাই তারা ধনে পাতা খাচ্ছে। এখানে পুদিনা পাতা দেখাতে পারিনি আনফর্চুনেটলি, আমার কাছে পুদিনা পাতা তখন ছিল না, তো থাকলে আমি অবশ্যই আপনাকে দেখিয়ে দিতাম। এখানে ধনে পাতা আমরা দিয়েছি, আপনারা চাইলে কোনো একটা বাটিতে বা এভাবে দিতে পারেন। এক্ষেত্রে আপনি যেভাবে সুবিধা মনে হবে আপনি সেভাবে দিবে দিয়ে।
দেখুন এই ধনে পাতাটি আমি যেভাবে দিয়েছি, দেখুন কত সুন্দর করে চিবিয়ে চিবিয়ে রসগুলো খেয়ে ফেলছে। দেখুন, দেখেছেন, রস খেয়ে কিন্তু ওভাবে ডালটা রেখে দিয়েছে। এখন আপনি চাইলে যেভাবে সম্ভব সেভাবে দিতে পারেন। তারা একে অপরে কত আনন্দের সাথে ধনে পাতার ডালগুলো চুষে চুষে খাচ্ছে। দেখুন, একে একজন আরেকজনকে খেতে দিচ্ছে না, তবে তারা খুব পছন্দ করে এটি রসটি খেতে। আপনারা চাইলে বাজিগার পাখিকে প্রতিদিন না হলেও সপ্তাহে দুবার অথবা তিনবার আপনারা এটি খাওয়াতে পারেন, এতে কোনো সমস্যা হবে না আশা করি। তবে সবজিতে সবজি খাওয়ানো পাখি খুব ভালো। আপনি সাধারণ খাবারের পাশাপাশি যদি সবজি খাওয়ান, এতে আপনার পাখির গ্রোথ আরও অনেক কিছু ভালো হবে। দেখুন, একটি পাখির সাথে আরেকটি পাখি কীভাবে মারামারি করছে, কীভাবে মারামারি করে তারা কাড়াকাড়ি করে একে অপরে কে কার আগে খাবে সেই জিনিসে চিন্তা করছে। তারা এত এত পছন্দ করে ডালের রস খাওয়াটা। আরেকটি বিষয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আসলে আপনি আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। তাহলে আমরা আরও কিছুক্ষণ এই ভিডিওটি দেখি, তারা ধনে পাতার খাওয়ার ভিডিওটা একটু দেখুন আপনারা। এরপরে আমরা কলমি শাকের ভিডিওটা দেখব।
এবার আমরা চলে এসেছি কলমি শাকের ভিডিওতে। আমরা দেখছি কলমি শাকটি কীভাবে দিতে হবে। আপনারা চাইলে এটি কোনো বাটিতে বা কোনো প্লেটে করে দিতে পারেন, আর চাইলেও আপনি এদের ধনে পাতার মতো এভাবে ঝুলিয়ে দিতে পারেন। তবে এটি পাতা সহ দিলেও কোনো সমস্যা নেই, কারণ তারা এটি ডালের রস সহ এবং পাতা সহ তারা খেতে পছন্দ করে এবং তারা এতটা পছন্দ করে কলমি শাকটি যে আপনি যদি কলমি শাক দিয়ে থাকেন সারাদিন, তাহলে দেখবেন যে তারা সারাদিনে কোনো সাধারণ খাবার না খেয়ে তারা কলমি শাকটি খেতে বেশি পছন্দ করছে। হুম তবে এক্ষেত্রে খেয়াল রাখবেন যাতে অতিরিক্ত কোনো মাত্রায় আমাদের সবজি বা মানে সবজিটা খাওয়ানো যাতে না হয়। বা সপ্তাহে আপনারা তিন দিন বা চার দিন কলমি শাক খাওয়াতে পারেন। দেখুন পাখিগুলো কত সুন্দর করে কলমি শাকগুলো খাচ্ছে। দেখুন আমি পাতা সহকারে দিয়েছি কলমি শাকগুলো, এতে তারা খেতেও পছন্দ করছে। দেখুন রস সহকারে তারা পাতা সহ খেয়ে ফেলছে। এতে করে আপনার কলমি শাকটি আলাদা করে করে দেওয়ার প্রয়োজন নেই। আপনারা দেখুন আরও আরও ভিডিও আসবে সামনে, এখন আপনারা দেখতে পারবেন যে আরও তারা কীভাবে শাক খেতে পছন্দ করে। সপ্তাহে আপনারা তিন দিন দিলে আরও সবচেয়ে বেস্ট, সাধারণ খাবারের পাশাপাশি। হুম আর গোসল করার পর তারা তাদেরকে যদি গোসল করেন, গোসল করার পর তারা যদি তাদেরকে যদি আপনি শাক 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 সবজি বা কোনো মানে ধনে পাতা বা কলমি শাক বা আপনার পুদিনা পাতা ডাল যে কোনো যে দেন, তাহলে আপনি তারা মানে ওই সময়টা খেতে আরও বেশি পছন্দ করে। কারণ যখন ফ্রেশ মাইন্ড থাকে তখন ফ্রেশ মাইন্ড তারা আরও বেশি ভালো খেতে পছন্দ করে। দেখুন শাক দেওয়ার সাথে সাথে কিন্তু তারা চলে আসে সামনে, এতে তারা ভয় পায় না। আপনারা দেখতে পাচ্ছেন একে অপরে সবাই কিন্তু একসাথে করে কিন্তু খাচ্ছে এখানে। আর এখানে আপনি দেখবেন যে আপনার পাখিগুলো খুব সুন্দর করে খা মানে ঠিকভাবে খাচ্ছে কি খাচ্ছে না, তারপরে খেয়াল রাখবেন যে কখন কি দিতে হবে, কোথায় দিতে হবে। আর দেখুন কলমি শাকের ডালটিও তারা চুষে চুষে খাচ্ছে রসটি। আমার মতে এইভাবে দিলেই আপনার জন্য বেস্ট হবে জিনিসটা। তাহলে আপনারা এইভাবেই দেওয়ার ব্যবস্থা করে করেন যারা যারা বাসায় পাখি পালন করছেন। তো আজকে এ পর্যন্তই। তবে সর্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।